হ্যালো বন্ধুরা, সাউথ কোলকাতা আপনাদের চেনা এরিয়া গড়িয়া কবি নজরুল মেট্রোর থেকে জাস্ট গাড়িতে চার থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে আজ আপনাদেরকে একটি দোতলা বাংলো স্টাইলের একটি বাড়ি দেখাবো। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক গড়িয়া বাজার এরিয়াতে, একদম অন রোডের উপরে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে রয়েছে গড়িয়া বাজার আর সামনেই রয়েছে একদম মেট্রো। আর এই যে রাস্তাটা দেখছেন এটা হলো মেন রোড, এটা হলো এনএসসি বোস রোড আছে, এটা গড়িয়া বাজারের একদম সামনে। আর উপর থেকে দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো লাইন, আর সামনেই রয়েছে গড়িয়া কবি নজরুল মেট্রো। আর গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে জাস্ট এক কিলোমিটার ডিস্টেন্সে আপনাদেরকে আজকে সুন্দর একটি বাংলো স্টাইলের একটি দোতলা বাড়ি আমি ভিজিট করাবো। আর যে বাড়িটার মধ্যে আপনারা পার্কিংটাও পেয়ে যাবেন, আর খুব ভালো মেনটেন করা রয়েছে, আর পরিবেশ খুবই নিরিবিলি, শান্ত পরিবেশ। দু কাটা ল্যান্ডের উপরে দোতলা বাড়ি করা রয়েছে, টোটাল চারটে রুম করা রয়েছে। আর বাড়ির paper all documents neat and clean আছে, স্যাংশন করা বাড়ি আছে। আপনারা যে কোনো ব্যাংক থেকে হোম লোনের মাধ্যমে এই বাড়িটা আপনারা কিনতে পারবেন। তো এখন আমরা প্রপার্টির ঠিক ছাদে দাঁড়িয়ে আছি। তো ছাদ থেকে প্রথমে আপনাদেরকে আশেপাশে যে রেসিডেন্সি এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি। চারিদিকে পুরো দোতলা, তিনতলা বা জি প্লাস থ্রি বিল্ডিং আছে, পুরো চারিদিকে কিন্তু রেসিডেন্সি এরিয়া, খুবই ভালো শান্ত নিরিবিলি পরিবেশ। আর এই বাড়ির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো গড়িয়া গোষ্ঠতলা। আর ছাদটা দেখাচ্ছি, দেখে নিন, পুরো জলছাদ করা রয়েছে, খুবই ভালো মেনটেন করা রয়েছে। আমি ছাদের ওয়ালগুলো দেখাচ্ছি, দেখে নিন, খুব সুন্দর মেনটেন করা রয়েছে বাড়িটা। আর এই বাড়ির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো গড়িয়া গোষ্ঠতলা। আপনারা যদি গড়িয়া ছ নম্বর বাস স্ট্যান্ডের সামনে থেকে যদি আসেন, জাস্ট অটোতে পাঁচ মিনিট লাগবে, আপনারা গড়িয়া গোষ্ঠতলার সামনে এলেই এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ডিটেলসটা বুঝতে পেরেছেন। আর আশেপাশে খুবই ভালো পরিবেশ। তো আমি এখন বাড়ির ঠিক সামনে আছি। বাড়ির যে সামনে যে রাস্তাটা আছে, পিচের রাস্তা আছে, এটা দশ থেকে বারো ফিটের রাস্তা আছে। আমি সামনেটা দেখাচ্ছি, দেখে নিন, দশ থেকে বারো ফুটের রাস্তাটা রয়েছে। আর এই যে দোতলা বাড়িটা দেখছেন খুবই সুন্দর, এটা আউটসাইড ভিউ আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। এই দোতলা বাড়িটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি ভিজিট করাবো। আমি চারিদিক থেকে একবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। বাড়িটার চারিদিকে কিন্তু অনেকটা করে ছাড় আছে, সামনে পেছনে আট ফুট করে ছাড় আছে, আর দুদিকে চার ফুট করে ছাড় আছে। এটা পুরোপুরি স্যাংশন করা বাড়ি রয়েছে কর্পোরেশন থেকে।
আর বাড়ির সামনে যে মেন এন্ট্রেন্স আছে, বড় একটা কালো গেট আছে, আর ফুট টালি রয়েছে একদম সামনে। আর এটা হচ্ছে গ্যারেজ, একদম বাড়ির ভেতরে আছে, পাশে করা আছে গ্যারেজটা। আর বাড়িটার ভেতরে ভিজিট করানোর আগে আপনাদেরকে চারিদিকটা একবার দেখাচ্ছি, দেখে নিন। আর এটা আউটসাইড ভিউ, ভালোভাবে দেখে নিন। আউটসাইডটা কিন্তু খুব ভালো মেনটেন করা আছে। একদম এই দিকটা চার ফুট করে ছাড়া আছে, আর পাশে গাছ লাগানো আছে, আপনারা চাইলে গাছ লাগাতে পারেন আপনাদের পছন্দের মতো। এদিকে ও পুরো চার ফুট করে ছাড়া আছে। আর এটা সাইডে আর একটা দরজা আছে, এটা একটা এন্ট্রেন্স আছে। চারিদিকে অনেকটা করে ছাড় আছে, আর পেছনটা অনেকটাই ছাড় আছে। আর এখানে আপনারা রিজার্ভ বার আর সেফটি ট্যাঙ্কটা আপনারা কিন্তু ঘরের পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন, এটা বাড়ির ব্যাক সাইড আছে। আর পেছনে একটা তুলসীর থান করা আছে। তা চলুন এবার আপনাদেরকে বাড়ির ভেতরটা আমি আপনাদেরকে ভিজিট করাই। তো এটা হচ্ছে মেন এন্ট্রেন্স এই বাড়ির। আর বাড়িতে ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে দুখানা জানলার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এদিক থেকে দেখাচ্ছি, দেখে নিন। লম্বায় হবে কুড়ি ফুটের মতো, চওড়ায় হবে দশ থেকে এগারো ফুটের মতো। আমি এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট স্পেসিয়াস আপনারা পেয়ে যাবেন। এটা লিভিং ডাইনিং এরিয়া। আর এটা হলো সিঁড়ি ঘর আছে, আর সিঁড়িটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রথমেই আপনাদেরকে বলেছি, এটা কিন্তু এটা কিন্তু পুরোপুরি বাংলো স্টাইলে কিন্তু এই বাড়িটা করা আছে। আর এই বাড়িটা অনেক দিন ধরে ফাঁকা পড়ে রয়েছে, তাই যেহেতু মেনটেন হয় না বলে হয়তো অনেক জায়গায় রং চটে গেছে বা কিছু জায়গায় একটু ড্যাম হয়েছে। বাট আপনারা যদি একটু রিপেয়ারিং করে নেন, বাড়িটা কিন্তু আউটসাইড ইনসাইড কিন্তু খুব ভালো কন্ডিশানে রয়েছে। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি দেখলে বুঝতে পারবেন। এটা একটা কিচেন আছে, কিচেনটা যথেষ্ট বড় রয়েছে, অনেকটাই বড় আছে কিচেনটা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। কিচেনের মধ্যে দুখানা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর অনেকটা করে টাইলস লাগানো আছে কিচেনের ওয়ালে। আর এটা আছে একটা কমন টয়লেট আছে, টয়লেটের মধ্যে অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, পাশে একটা ছোট্ট শাওয়ারের অপশানটাও আপনারা পেয়ে যাবেন। আর টয়লেটের ঠিক বাইরে ছোট্ট একটা বেসিন দেওয়া আছে। আর এখানটা আছে সিঁড়ি ঘর, এখানে পাম্পের যে মোটরটা আছে এখানে লাগানো আছে। আর এখান থেকে আরেকটা এন্ট্রেন্স আছে। আর এটা রয়েছে ফার্স্ট বেডরুম আছে। আর গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটাই বেডরুম আপনারা পাবেন। আর এই বেডরুমটার সাইজ হবে এগারো বাই বারোর মতো। ক্রস ভেন্টিলেশন খুব ভালোভাবে আপনারা পাবেন, দুটো জানলা দেওয়া আছে। আর যথেষ্ট কিন্তু আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন রুমের ভেতরে।
রুমের জানলার আউটসাইডটা আমি দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট কিন্তু স্পেসিয়াস আর যথেষ্ট ডিস্টেন্স রয়েছে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির যে ওয়াল আছে অনেকটা ডিস্টেন্স আছে। আমি এই দিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন। আর এটা আছে আরেকটা কিচেন। বেসিক্যালি এই যে গ্রাউন্ড ফ্লোর আছে এখানে কিন্তু দুখানা কিচেনের অপশান করা রয়েছে। আপনারা যদি চান এইটাকে ভেঙে আপনারা আলাদাভাবে রেনোভেট করে দুখানা রুম কিন্তু আপনারা ভালোভাবে বের করে নিতে পারবেন। এটা আরেকটা কিচেন করা রয়েছে। প্রথমে আপনাদেরকে একটা আমি কিচেন দেখিয়েছি যেটা গ্রাউন্ড ফ্লোরে আছে, এটা আরেকটা কিচেন। আপনারা যদি এটা রেনোভেট করে নেন তাহলে আপনাদের জন্য বেটার হবে। তাহলে কি হবে, নিচে আপনাদের দুটো রুম, একটা বড় লিভিং ডাইনিং এরিয়া, একটা টয়লেট আর একটা কিচেনের অপশান আপনারা বের করতে পারবেন। তো চলুন এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখাই। রেলিং দেওয়া সিঁড়ি রয়েছে, লোহার পাইপ দেওয়া। আর ফার্স্ট ফ্লোরে কিন্তু দুটো বেড বেডরুম আছে, একটা স্টাডি রুম আছে। আর এই যে সিঁড়িটা আছে এখান থেকেই কিন্তু, এই সিঁড়ি দিয়েই কিন্তু আপনাদেরকে ছাদে উঠতে হবে, আলাদা কিন্তু অন্য কোনো সিঁড়ি আপনারা ইউজ করতে পারবেন না। আর এই জায়গাটা পুরো ওপেন আছে, যেহেতু আমি নিচ থেকেই আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এটা আছে টয়লেট, ফার্স্ট ফ্লোরের টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, ছোট্ট একটা বেসিন দেওয়া আছে আর শাওয়ারের অপশানটা ইনস্টল করা আছে। আর এটা একটা ফার্স্ট বেডরুম আছে, এটা হবে তেরো বাই এগারোর মতো। তিনটে জানলার অপশান দেওয়া আছে এই রুমের মধ্যে। আর একটা বড় একটা ওয়ার্ডরোবের অপশান আর উপরে একটা বড় লফটের অপশান করা আছে। আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর যথেষ্ট কিন্তু আপনার ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন এই রুমের ভেতরে। আর এই রুমের সাথে একটা অ্যাটাচ বড় বারান্দা দেওয়া আছে, খুবই বড়, একটা ছোট রুমের মতো হবে, পুরো গ্রিল দিয়ে কাভার করা আছে, পুরো ফ্রন্টের দিকে আছে। এটা সামনের রাস্তাটা যেখান থেকে আমি ভিডিওটা করছিলাম বিল্ডিংয়ের। আর বাড়ির প্রত্যেকটা ওয়াল কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা রয়েছে, জাস্ট রঙগুলো চটে গেছে, কিছু কিছু জায়গায় ড্যামেজ হয়েছে, যেহেতু অনেক দিন ফাঁকা আছে এই কারণে। আর এটা আছে আর একটা ছোট্ট রুম, আমি রুমটা দেখাচ্ছি, দেখে নিন। আর এই রুমে দুখানা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। আর এই রুমের ভেতরে কিন্তু যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন। এটা জানলার আউটসাইড ভিউ আছে।
আর পাশে আছে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমের মধ্যে কিন্তু দুখানা জানলার অপশান, একটা বড় ওয়ার্ডরোব, একটা বড় লফটের অপশান পেয়ে যাবেন। এই রুমটা হবে বারো বাই এগারোর মতো লম্বা আর চওড়ায়। আর যথেষ্ট এই রুমের ভেতরে আপনারা ক্রস ভেন্টিলেশনটাও খুব ভালোভাবে পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিও দেখে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর এই বাড়ির অল ফ্লোর কিন্তু মজা করা ফ্লোর আছে। আর এটা আছে ঠাকুর ঘর, যথেষ্ট বড় রয়েছে। এই রুমের সাথে অ্যাটাচ আছে ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা একটা রুমের মতোই আছে, অনেকটা বড়। চাইলে আপনারা এটাকে রেনোভেট করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিও দেখে প্রপার্টির ভেতরে লেআউট সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। আর প্রপার্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রপার্টিটা যদি আপনারা ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর এই সুন্দর বাংলো স্টাইলের দোতলা বাড়িটার দাম আছে মাত্র বাহাত্তর লক্ষ টাকা। আর এই প্রপার্টিটার আদার্স কোনো ডিটেলসের জন্য আপনারা আমাদেরকে এস এম এস বা কল করতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।